আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ওয়েস্ট বেঙ্গল বীরভূম ডিস্ট্রিক্ট থেকে বলছি।
বলেন।
আমি বিবাহিত করার সময় আমি একটি ওয়াদা করেছিলাম যে আমরা হজ বা উমরায় যাব, ঠিক আছে। বর্তমানে অর্থের সংকট দেখার জন্য আমি সেটা সমর্থ হতে পারছি না, মানে সম্পন্ন করতে পারছি না। এই অবস্থায় যদি মৃত্যুবরণ করি কি আমি পাপীর ভাগী হব? জানতে চাইছি।
আল্লাহ বলছেন কোরআনে কারীমে সূরা বাকারার শেষ রুকুতে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। জি, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান সর্বশেষ আয়াত। আল্লাহ তাআলা মানুষকে তার ক্ষমতার বাইরে কোনো দায়িত্ব দেন না। তো স্ত্রীকে বলেছেন যে বিয়ে করলাম, ইনশাআল্লাহ তোমাকে হজ করাবো অথবা তোমাকে নিয়ে হজ করবো, এটি ভালো আশা, নেক আশা। দোয়া করেন নেক আশা যেন আল্লাহ পূরণে তৌফিক দান করুন, কিন্তু আর্থিক সংকট হয়ে উঠছে না। এখন তো মাশাআল্লাহ মনে হচ্ছে যে যুবক মানুষ, এখন আল্লাহ অনেকদিন হয়তো বাঁচাবেন, আল্লাহ সচ্ছল করে দিবেন। ইয়া কোনো ফুকারা ইউগনিহিমুল্লাহ মিন ফাযলি, যারা আল্লাহ সন্তুষ্টির জন্য গুনাহ থেকে বাঁচার জন্য বিয়ে করবে, আল্লাহ তাদেরকে তার অনুগ্রহ পূর্বক তিনি তাদেরকে অভাব মুক্ত করে দেবেন। সূরা নূরে আল্লাহ ওয়াদা করেছেন বিবাহিতর অভাবই থাকবে না যদি আল্লাহর উপর ইয়াকিন থাকে যে আল্লাহ তুমি আমাকে কারো মুখাপেক্ষী করিও না, তোমার যেন সবসময় মুখাপেক্ষী থাকে। জি, আল্লাহুম্মা আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনা বিফাদলিকা আম্মা সিওয়াক। দোয়া করেন যে আল্লাহ কারো মুখাপেক্ষী করিও না। তো আল্লাহর কাছে তলব করতে থাকুন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন, গুনাহ থেকে বেঁচে থাকুন। ওয়া আজমিলু ফিত তলব, আর সুন্দরভাবে আল্লাহর কাছে চাইতে থাকুন, আল্লাহ অবশ্যই দেবেন। আর যদি সৎ নিয়ত ছিল, হজ নাও করতে পারেন, তো হজের নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হজ না করেও হজের সওয়াব পাওয়া যেতে পারে। আবার অনেকে হজ করছে, হজের সওয়াব পাবেন হজ যদি কবুল না হয়, কিন্তু আপনার নিয়তে সততা থাকলে হজের নেকি বাড়িতে বসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আপনার স্ত্রীও পেয়ে যাবেন। তারপরে কারোর সাথে এই ধরনের যদি ওয়াদা করা হয় যে তোমাকে হজ করাবো আর না পারেন, তো কোনো গুনাহ হবে না। এই ওয়াদা পূরণ করা ফরজ নয়, আর আল্লাহ ফরজ করে, তবে যথাসাধ্য চেষ্টা করা উচিত, যথাসাধ্য চেষ্টা করা উচিত। স্ত্রীকে হজ করাতে আপনার টাকাতে এটা ফরজ নয়, এমনকি টাকা পয়সা থাকলেও নফল সুন্নত কাজ এটি, আপনারও ফরজ, আপনার যখনই টাকা হবে আপনারও ফরজ। কথা বোঝা গেছে? আমাদের দেশের মানুষরা তো মাশাআল্লাহ অনেক ভালো, যে যখনই হজে প্রস্তুত হয় এদিক থেকে ভালো যে স্ত্রীকে সাথে নিয়ে আসে, স্ত্রী একটা টাকা পয়সা নাই কিন্তু স্বামী তাকে হজ করায়, এটি সুন্নত নফল কাজ, মুস্তাহাব কাজ। জাযাকুমুল্লাহ খায়ের যারা এটা করছে। জি, যেমন আমাদের স্ত্রীরাও মাশাআল্লাহ অনেক কষ্ট করছে, দায় দায়িত্ব নেই সংসারে, বড় সংসার, তাতে সবার জন্য পাকশাক করছে, অথচ তার স্বামীর তার ছেলে মেয়েদের পাকশাক করা তারও ফরজ ছিল, বাপ মাটা কিছুটা গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু ভাই বোন এই সেই সবকে নিয়ে একসাথে জয়েন্ট ফ্যামিলি থাকছেন, সবার জন্য সারাদিন খাটতে আছে। তো এই কাজগুলো আমাদের দেশের মহিলারা করছে মাশাআল্লাহ, তো তারাও কিছু ভালো কাজ করছে।
আর আমাদের দেশের পুরুষরা ভালো কাজ করছে, কিন্তু আমাদের দেশের হাজী সাহেবরা আরেকটি মন্দ কাজ করছে যে হজ করবে না যতক্ষণ বুড়ো হয়ে অচল না হবে। দুনিয়ার সমস্ত পাপ টাপ করে নিয়ে যখন দেখছে যে না আর তো বাঁচবো না, তখন 70-80 বছর বয়সে চলতে পারে না, কো কো করছে, তখন হজে আসছে। এই হজ করে এইরকম কতদিন আগে ফরজে আছে, 30 বছর 40 বছর আগে ফরজে আছে, এতদিন গুনাহগার গুনাহগার গুনাহগার। ওলামারা বলছে অবশ্যই গুনাহগার, কারণ হজ আলাল ফৌর ফরজ, যখনই পয়সা তখনই ফরজ। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জি।